আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আর মাহির মামা, আমার ভাগ্নে, আমরা যাচ্ছি হচ্ছে আজকে। কোথায় যাচ্ছি মামা কও তো একটু, কোথায় যাচ্ছি কও? কই যাচ্ছি?
চোরা।
সরাত কুন্ডি যাচ্ছ, কি নিয়ে যাচ্ছ? হ্যাঁ,
পানির বোতল আর হলো ব্যাগ।
আমি হচ্ছে আব্বার জন্য ভাত নিয়ে যাচ্ছি এই যে মাঠে। তো যাই, আপনাদেরকেও দেখাবো আপনারা কারা আসলে নিজেদের লোকদের জন্যে মাঠে ভাত নিয়ে গেছেন। ভাত রাখছ মামা? এর থেকে কি শুরু করছেন না ওদিক থেকে আসবি? এর থেকে শুরু করছেন? লাইট না, এটা ক্যামেরা, ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে তো লিখছো তাই।
বগুড়া জেলার সারিয়াকান্দির উর্বর মাটিতে মরিচের চাষ শুধু কৃষিকাজ নয়, এটি একটি ঐতিহ্য। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানকার কৃষকেরা মরিচ ফলাচ্ছেন যত্ন আর ভালোবাসায়। তীব্র ঝাঁঝ, উজ্জ্বল রং আর আলাদা স্বাদের কারণে সারা দেশেই রয়েছে বগুড়ার মরিচের সুনাম। মাঠ জুড়ে সবুজ মরিচের সারিতে মিশে থাকে কৃষকের ঘাম, আশা আর সংগ্রামের গল্প। এ মরিচই সারিয়াকান্দির পরিচয়, গর্ব আর জীবিকার প্রধান ভরসা। তাই বলা যায়, সারিয়াকান্দির মরিচ বাংলাদেশের কৃষি ঐতিহ্যের এক জীবন্ত নাম।
বগুড়া জেলা বাংলাদেশের অন্যতম প্রধান আলু উৎপাদন এলাকা। এখানকার দোআঁশ ও পলিমাটি, শীতকালীন অনুকূল আবহাওয়ার কারণে আলুর ফলন হয় তুলনামূলক বেশি ও মানসম্মত। প্রতি মৌসুমে বগুড়ার বিভিন্ন উপজেলায় হাজার হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়, যা দেশের মোট আলু উৎপাদনের বড় একটি অংশ। বগুড়ার আলু আকারে বড়, সংরক্ষণ উপযোগী এবং স্বাদে ভালো হওয়ায় দেশের প্রায় সব জেলায় এর চাহিদা রয়েছে। এ আলুই কৃষকের জীবিকার মূল ভরসা, সন্তানের পড়াশোনা, সংসারের খরচ আর আগামী দিনের স্বপ্ন জড়িয়ে থাকে এই ফসলের সাথে। তাই বগুড়ার আলু শুধু পরিসংখ্যানের সংখ্যা নয়, এটি কৃষকের ঘাম, মাটির মায়া আর বাংলাদেশের খাদ্য নিরাপত্তার এক আবেগময় ভিত্তি।
মামা, তুমি ভাত খাচ্ছ?
খাবা?
না। তোর নানা খাইছা? কি ভাত খাও? হ্যাঁ,
মাছের পুরপুরি।
মাছের পুরোপুরি মাছ বাঁচোগে আবার।
হ, মাছ খাই না।
মাছ খাবা না কে?
না, কেন খাই না?
হ্যাঁ, ভালো মাছ হলে মাছ খাবি না পাগল।
আমি খাই
তো মাছ খাবে না কে? মাছ মাছ না খেলে গদ বল হবি তাই।
মাছ খাই না। বল না, ও পাঙ্গাস খাই।
হ্যাঁ, পাঙ্গাস খেলে পাং বল হবে না গায়ে।
পাঙ্গাস কি?
ছোট মাছ খাওয়া লাগবে, তাহলে চোখের পাওয়ার বেশি হবে।
আন্টি গুলো ছোট মাছ খেলে, ছোট মাছ না খাও তাহলে আমার চোখ নষ্ট হবে।
হুম, তাই তো।
সেটা করবো।
হুম।